الله الله. هذا ما توعدون لكل أواب حفيظ من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب ادخلوها بسلام. الله أكبر. نعرہ تکبیر، نعرہ تکبیر۔
খালি আছে জায়গা, এই জায়গাতে বয়ে ফিরে আবো সেটা মাঝখানে দূরে বসে
هذا ما توعدون لكل أواب حفيظ
বসবো কেউ নেই।
من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب ادخلوها بسلام. ادخلوها بسلام ذلك يوم الخلود. صدق الله العظيم. মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান আলোচনা পেশ করবেন বাংলাদেশের অহংকার, লক্ষ লক্ষ যুব সমাজের আইডল, তরুণ আলেম দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আলী হাসান উসামা সাহেব, হযরত মাওলানা মুফতি আলী হাসান উসামা সাহেব রাজবাড়ী। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله الحمد لله وحده وكفى سلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور من الله نور وكتاب مبين. وقال النبي صلى الله تعالى عليه وسلم: لي خمسة أسماء، أنا محمد وأحمد، وأنا الماحي الذي يمحو الله به الكفر، وأنا الحاشر الذي يحشر الناس على قدمي، وأنا العاقب. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم. ইকোটা অফ করে না,
আরে
আসছে না মাইকে। মারকাজুল উম্মাহ তাহফিজুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনের সম্মানিত সভাপতি, সহসভাপতি, অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত আমার তাজ ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম,
ক্যামেরা হালো আল্লাহ জানে।
এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদি জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, মাহফিলের শিরোনামই হল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন, অর্থাৎ নবীজির জীবনাদর্শ নিয়ে তার জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে এখানে আলোচনা হবে। এটাই হলো মাহফিলের মূল প্রতিপাদ্য। তো মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতটা হলো পূর্ণাঙ্গ কোরআন। এক তাবেঈ গিয়ে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করেছিল, আল্লাহ রাসূলের জীবনাদর্শ কেমন ছিল আপনি আমাকে বলেন। আম্মাজান তাকে উল্টো প্রশ্ন করলেন, তুমি কি কোরআন পড়ো না? সে বলল, কোরআন তো আমি পড়ি, কিন্তু আমি তো কোরআন সম্পর্কে প্রশ্ন করি নাই, আমি তো প্রশ্ন করেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত, জীবনাদর্শ কেমন ছিল। আম্মাজান এক বাক্যে বলে দিলেন, কানা খুলুকুহু আল কোরআন, আমার নবীর জীবনাদর্শ ছিল হুবহু কোরআন।
তার মানে কোরআনের মধ্যে যেটাকে আমরা লিখিতভাবে পাই, তাত্ত্বিকভাবে পাই, জ্ঞানগত ভাবে পাই, সেটাকেই বাস্তবিকভাবে প্র্যাকটিক্যাল ভাবে যার জিন্দেগির মধ্যে পাই, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনকি আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। আমি কোরআন আপনার উপর নাযিল করেছি এ কারণে আপনি মানুষের সামনে খুলে খুলে ব্যাখ্যা করে দিবেন এই কিতাবকে। তার মানে আল্লাহর নবীর যত কথা, আল্লাহর নবীর যত কাজ, আল্লাহর নবীর যত আচরণ উচ্চারণ, আল্লাহ নবীর যত গুণাবলী, আল্লাহ নবীর যত শান এবং মান, এই সবগুলোর ভেতর দিয়েই এই তিরিশ পারা কোরআন ব্যাখ্যা হয়েছে জাতির সামনে। তাই মাইকে থাকতো না কেন? প্রচুর থাকে, বেশিক্ষণ কথা বলা যাবে না। তো যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির প্রতিটা দিকই গুরুত্বপূর্ণ উম্মতের জন্য, দুনিয়াবি আদর্শের কথা বলেন আর পরকালীন আদর্শের কথাই বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে তো এটা বাস্তবতা উম্মতের সামনে মাথায় রাখা দরকার যে সমস্ত নবীদের মূল আদর্শই এক, নবীগণের মৌলিক আদর্শের মধ্যে কখনোই ভিন্নতা থাকে না। সকল নবী এই কালেমা নিয়ে এসেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো ইবাদত, দ্বিতীয় কারো আনুগত্য, দ্বিতীয় কারো বিধান মান্য করার কোন সুযোগ ইসলামের মধ্যে থাকবে না। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা, আমি আল্লাহ প্রত্যেক জাতির মধ্যে কোনো না কোনো রাসূল পাঠিয়েছি এই দাওয়াত দিয়ে, এই আদেশ দিয়ে, আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। হে উম্মত, তোমরা দুইটা কাজ করো। এক নম্বর কাজ হলো আল্লাহর ইবাদতকে আঁকড়ে ধরো, দুই নম্বর কাজ হলো তাগুতকে বর্জন করো। একদিকে তাগুতকে বর্জন করবা, আর একদিকে আল্লাহর ইবাদত চালাতে থাকবা। এই দুইটা কাজ যদি তোমরা করতে পারো, দুনিয়াতেও সফল হবা, আখিরাতেও সফল হবা। আল্লাহর ইবাদত তো বুঝি, তাগুত বর্জন মানে কি? তাগুত বর্জন মানেই হলো যারা আল্লাহ না, কিন্তু যারা গায়রুল্লাহ হয়েও আল্লাহর অধিকার নিজেদের জন্য সাব্যস্ত করে, এরকম সীমালঙ্ঘনকারীদেরকে আরবিতে তাগুত বলে। তাগুত শব্দটা মাথায় গেঁথে রাখবেন। ঈমান আনার পূর্ব শর্তই হলো তাগুত বর্জন করতে হবে। কেউ যদি তাগুত বর্জন না করে, সে যদি নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দেয় তবুও বেঈমান, সে যদি রোজা রাখতে রাখতে শুকিয়ে কাঠ হয়ে যায় তারপরও বেঈমান, সে যদি হজ করতে করতে পয়সা সব শেষ করে রাস্তার ফকির হয়ে যায় তবুও সে বেঈমান। নামাজকে আবু জাহাল আবু লাহাবরা করতো না, বাইতুল্লাহ সেবা কি তারা করতো না, হাজিদেরকে পানি পান তারা করাতো না, ল্যাংটা হয়ে হোক আর কাপড় পরে হোক হজ তারা করতো না।
করত, কিন্তু ইবাদত গুলো তাদেরকে মুক্তি দিতে পারবে? কেন পারবে না? কারণ একদিকে আল্লাহর ইবাদত টুকটাক করার চেষ্টা করেছে, কিন্তু আরেকদিকে তাগুত বর্জন করে নাই। কখনো মূর্তিকে সেজদা দিয়েছে, মূর্তি পূজা করেছে, আল্লাহকে বাদ দিয়ে কেউ চাঁদ সূর্যের পূজা শুরু করে দিয়েছে, কেউ জিনদের, কেউ ফেরেশতাদের, এক একজন এক এক জিনিসের ইবাদত রত হয়ে গিয়েছে। অথচ ঈমান আনতে চাইলেই আগে সব তাগুতকে লাল কার্ড দেখাতে হবে। লা ইলাহা মানেই হলো সব বাতিল খোদারে অস্বীকার করলাম, ইল্লাল্লাহ মানেই হলো একমাত্র আল্লাহর আনুগত্যকে আমি গ্রহণ করে নিলাম। লা ইলাহা আগে না ইল্লাল্লাহ আগে? লা ইলাহা আগে না ইল্লাল্লাহ আগে? সমস্ত নবীদের কালেমায় লা ইলাহা এই জন্যই আগে। নবীদের দাওয়াতের মূল কথাই হলো সবার আগে শিরক ছাড়তে হবে। ঈমান যদি শিরিক মুক্ত না বানাতে পারো উম্মত, ওই ঈমানের দুই পয়সাও দাম থাকবে না আল্লাহর কাছে। না হলে ঈমান তো অনেক বিধর্মীরাও রাখে, তারাও বিশ্বাস করে একজন স্রষ্টা আছে, একজন পরিচালক আছে, একজন নিয়ন্ত্রক আছে, তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন, তার হাতে হায়াত, তার হাতে মউত। এরকম বিশ্বাস অনেক বিধর্মীর ভেতরে আছে নাকি নাই? আছে। তারপরও তাদেরকে আপনারা জান্নাতি মনে করবেন না জাহান্নামী মনে করবেন? তো এই